নমস্কার, এখন এই ভিডিওতে শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদের গানটা শুনলাম, নিঃশ্বাস। মানে যিনি লিখেছেন, যিনি মিউজিক দিয়েছেন, মানে যেরকম অ্যারেঞ্জমেন্টস গানটায়, মানে গানটা না, মানে আপনার যদি আপনার ভেতরে যদি হৃদয় থাকে, আপনার ভেতরে হৃদয়ে গিয়ে ধাক্কা খাবে। কেন কথা, সবার ক্ষেত্রে কিন্তু এই গানটা ওয়ার্ক করবে না। অ্যাকচুয়ালি যদি কাউকে ভালোবেসে থাকেন বা আপনার জীবনে যদি কোনো ভালোবাসার মানুষ একসময় ছিল, সে ছেড়ে চলে গেছে, তাকে পাওয়ার জন্য আপনি মানে যা কিছু করার আপনি চেষ্টা করেছেন, তাকে আটকানোর চেষ্টা করেছেন, তাকে বোঝানোর চেষ্টা করেছেন, তাকে ভালোবেসে রেখে দেওয়ার জন্য বা মানে তার পাও অবধি ধরেছেন, এরকম একটা বিষয় যেটা আমার সাথেও এক প্রকার হয়েছিল। তা গানটার সাথে আমি এতটাই রিলেট করতে পারলাম গানটার সাথে, গানটা প্রচণ্ড ভেতরে গিয়ে আমাকে ধাক্কা দেয়। গানটা যেরকম লিরিক্স, গানটা যেরকম গান, হো গানটা সত্যি গানটা সত্যি খুব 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 ভালো হয়েছে গানটা। গানটার সত্যি মানে আমি বর্ণনা করতে পারছি না, মানে আমার গলা আটকে যাচ্ছে আমার অ্যাকচুয়ালি, মানে গানটা আমার ভেতরে গিয়ে এতটাই ধাক্কা দেয় গানটা আমাকে, কথাগুলো যেরকম যেরকমভাবে কথাগুলো আসছে, যেরকমভাবে লিরিক্সগুলো আসছে, সত্যি গানটা খুব ভালো হয়েছে। এবং দেখবেন শাকিব খানের সিনেমার প্রত্যেকটা গানের কিন্তু এক একটা মুহূর্ত থাকে, যেরকম আমরা প্রিয়তমাতে পেয়েছিলাম, যেরকম আমরা বরবাদে যেরকম আমরা পাচ্ছি, যেরকম আমরা রাজকুমারে পেয়েছিলাম, এছাড়া তুফানে পেয়েছিলাম, ঠিক আছে। তা প্রত্যেকটা গানে দেখবেন শাকিব খানের সিনেমার গানগুলো কিন্তু একটু নতুনত্ব থাকে, একটু আলাদা ধরনের হয়ে থাকে। ওকে, তা এই গানটাও আমি এক্সপেক্ট করেছিলাম, আশা করেছিলাম যেরকম হওয়ার, তা ঠিক সেরকমই হয়েছে। তার থেকে তার চেয়ে বরঞ্চ বেশি একটু দুঃখের হয়ে গেছে এবং বেশি দুঃখ হয়ে যাওয়াতে মানে আমার ক্ষেত্রে একটু প্রবলেম হয়ে গেছে, মানে গানটা আমাকে বেশি করে হিট করেছে গানটা। তা যাই হোক, আমি জানি না আপনাদের এই গানটা কেমন লাগবে। এবার দেখুন, গান বিষয়টা এমন না যে আমার কাছে যে গানটা ওয়ার্ক করছে আপনাদের কাছে সেই গানটা হয়তো ওয়ার্ক নাও করতে পারে। তো গান বিষয়টা হচ্ছে এরকম, কিন্তু আমার এই গানটা সত্যি ভালো লেগেছে। ইধিকা এবং শাকিব খান তাদের দুজনকেই খুবই ভালো লাগছে। এবং টিজারে যে কটা দৃশ্য আমরা দেখতে পেয়েছিলাম সেই সেম দৃশ্যগুলোই এখানে রাখা হয়েছে এবং কিছু কিছু আলাদা কিছু কিছু শট কিন্তু এর মধ্যে ইউজ করা হয়েছে। ওভারঅল যেরকম মিউজিকের অ্যারেঞ্জমেন্টস, যেরকম গানটাকে প্রেজেন্ট করা হয়েছে, গানটা খুব খুব ভালো হয়েছে। তাই এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন সকলে।